পাকিস্তানের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক গতিশীলতার একটি যুগান্তকারী ঘটনা। এই অর্জনের পেছনে রয়েছে জটিল রাজনৈতিক পরিস্থিতি, জাতীয় নিরাপত্তা প্রয়োজনীয়তা এবং আন্তর্জাতিক সম্পর্কের প্রভাব। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উত্থান বোঝার জন্য আমাদের এই ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে হবে। তাই চলুন শুরু করা যাক। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভাজনের পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বিদ্যমান। কাশ্মীর ইস্যুতে ১৯৪৭ সাল থেকে ১৯৪৮ সাল এবং ১৯৬৫ সালে যুদ্ধ পাকিস্তানের নিরাপত্তা উদ্বেগ তীব্র করে। তবে ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের বিচ্ছিন্নতা এবং ভারতের সামরিক সহায়তা এই পরাজয় পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের মধ্যে গভীর অস্তিত্ব সংকট সৃষ্টি করে। এই পরিপ্রেক্ষিতে ভারতের ১৯৭৪ সালের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধা পাকিস্তানের জন্য একটি জরুরি সংকেত ছিল। ভারতের পারমাণবিক সক্ষমতা পাকিস্তানকে নিজস্ব পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করতে বাধ্য করে। রাজনৈতিকভাবে জুলফিকার আলী ভুট্টোর নেতৃত্বে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা সুনির্দিষ্ট রূপ নেয়। ভুট্টো ১৯৭২ সালে বিজ্ঞানীদের একটি গোপন বৈঠকে পারমাণবিক অস্ত্র তৈরির নির্দেশ দেন, যিনি বলেছিলেন, আমরা ঘাস খেয়ে হলেও বোমা বানাবো। এই সিদ্ধান্ত জাতীয় গর্ব এবং নিরাপত্তার সাথে জড়িত ছিল। ভুট্টোর দৃষ্টিভঙ্গি ছিল ভারতের সাথে শক্তির ভারসাম্য বজায় রাখা। তবে ১৯৭৭ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউল হকের ক্ষমতায় আসায় পারমাণবিক কর্মসূচি আরও গতি দেয়। জিয়ার শাসনামলে পাকিস্তান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি অর্জন করে, যার পেছনে ডক্টর আব্দুল কাদির খানের অবদান ছিল অপরিসীম। আন্তর্জাতিক রাজনীতিতেও পাকিস্তানের পারমাণবিক উত্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্নায়ুযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের কৌশলগত জোট, বিশেষ করে ১৯৮০ এর দশকে সোভিয়েত আফগান যুদ্ধে পাকিস্তানের ভূমিকা পশ্চিমা শক্তিগুলো থেকে পারমাণবিক কর্মসূচির উপর কঠোর নজরদারি এড়াতে সাহায্য করে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে সচেতন ছিল, তবু ভূরাজনৈতিক স্বার্থে এই বিষয়ে নমনীয় অবস্থান নেয়। এছাড়াও চীনের সাথে পাকিস্তানের ক্রমবর্ধমান সম্পর্ক পারমাণবিক প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র উন্নয়নে সহায়তা প্রদান করে। ১৯৯৮ সালে ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা খোরাসান ২ প্রতিক্রিয়ায় পাকিস্তান চাগাই পাহাড়ে সফল পারমাণবিক পরীক্ষা চালায়। এটি শুধুমাত্র প্রযুক্তিগত সাফল্যই নয়, বরং রাজনৈতিক সিদ্ধান্তের ফল ছিল। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের নেতৃত্বে এই পরীক্ষা জাতীয় ঐক্য ও শক্তি প্রদর্শনের প্রতীক হয়ে ওঠে। তবে এর ফলে পাকিস্তান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়ে, যা দেশের অর্থনীতি চাপ সৃষ্টি করে। পাকিস্তানের পারমাণবিক শক্তি অর্জন জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক শক্তি ভারসাম্যের দৃষ্টিকোণ থেকে একটি কৌশলগত পদক্ষেপ ছিল। তবে এটি দক্ষিণ এশিয়ার অস্ত্র সহযোগিতাকে তীব্র করেছে এবং আন্তর্জাতিক সম্পর্ক জটিলতা যোগ করেছে। পাকিস্তানের এই যাত্রা রাজনৈতিক দৃঢ়তা, কৌশলগত জোট এবং জাতীয় স্বার্থের এক অনন্য সমন্বয়। আপনার কি মনে হয়, পাকিস্তান কি পারমাণবিক অস্ত্র তৈরি করে ঠিক করেছে? তার মতামত কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
There's the question.